কিছু না, মিউজিকটা বন্ধ করার কপিরাইট দেবে। তো সকাল সকাল চলো, দাদা পরিষ্কার করে দিল, আমি ঝাড় দিয়ে রেখে দিয়েছি। শরীরটা খুব খারাপ, দাদা বললো আমি ওই ঘরে মুছবই, একবারে করে দেবো। শোনে না, কথা শোনে না, ওইটার জন্য জানো আমার কপিরাইট দেবে মিউজিকটা।
তো চলো, বেলা বাজে এখন সাড়ে দশটা। দাদা বলল যে আজকে এমন হয়েছে গ্যাস চা বসাতে গিয়ে দেখছি গ্যাসটা বন্ধ হয়ে বসে আছে। তো চলো, দাদা বললো সকালবেলা আমি তাহলে পরোটা তো এমনিই খাবে, পরোটা নিয়ে এসছে সকালবেলা, খেয়ে নিই, তারপরে অনেক কাজ আছে। তো আমি চলে এসেছি এই ঘরে, মেয়েকে বললাম ভিডিওটা একটু করে দে। তা যেহেতু দোকানের কাজ হচ্ছে, দোকানটা সাজানো দরকার আছে, খুব শিগগিরই সাজাবো, দেখতেই পাবে তোমরা। তা রঙের কাজ বাকি আছে, সেই ফাঁকে আমি ভাবলাম ফ্রিজটা পড়ে আছে, তাই জন্য কোকোকোলার যে ফ্রিজটা সেটাকে পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। যা যা ময়লা জমেছিল সেগুলো সব বের করে একবারে ক্লিন করে নেব। আর র্যাকগুলো যে রয়েছে সেগুলো এই ঘরে আর করতে পারবো না, একবার আমাদের ওখানে কলপাড়ে গিয়ে করবো। তারপর সব পরিষ্কার করে নিচ্ছি বড় কোকোকোলার ফ্রিজগুলো। তো চলো, আর এটা আমাদের দোকানে থাকবে সেই জন্য। আর এই ফ্রিজগুলো কি সুন্দর না, লাইটিং দিয়ে সাজানো থাকে, ওপরে পাখা থাকে মানে ঠান্ডা হওয়ার জন্য, অন্যরকম মানে কাজটাই শো। এই ফ্রিজের আসল হচ্ছে শো হচ্ছে কাজটা, যেটা ডবল মানে মিরর দিয়ে থাকে, ভারী যে কাজগুলো হয়। তো যাই হোক চলো আমি পরিষ্কার করছি, সুস্মৃতি আমার পেছন দিয়ে ভিডিওগুলো করে দিচ্ছে। এটা করে দিয়ে তারপরে যাব হচ্ছে আমাদের ওই ঘরে। আর যেহেতু আজকে রান্নাবান্নার ঝামেলা নেই, ঝামেলা নেই বলতে আমার গ্যাস ফুরিয়ে গেছে, ডবল সিলিন্ডার, কিন্তু আমি প্রত্যেকবার একটা শেষ হওয়ার আগে আর একটা বুকিং করি, কিন্তু এবারে আগের বারেরটাও নেওয়া হয়নি। দাদা বললো একবারে করে নেবো, তা এবারে আর টেরই পাইনি কখন শেষ হয়ে গেছে। প্রচুর পরিমাণে গ্যাস এবারে ইউজ হয়েছে রান্নার জন্য, সেই কারণে। আর অন্যবার আমি আগের থাকতে বুঝতে পারি লাল হয়ে যায়, এবারে সেটা বুঝতে পারিনি। তো যাই হোক চলো, এই যে র্যাকগুলো এখানে ঘষে নিচ্ছি, একবারে কলপাড়ে নিয়ে যাবো, ওই ঘরে জলের তলায় নিলে পরিষ্কার হয়ে যাবে। আর এইগুলো এখন সেট আপ করবো না, কারণ ফ্রিজটা আগে দোকানে সেট করব, তারপরে এগুলো সেটিং করব গিয়ে। হুম, কারণ আর কাচের মধ্যে এগুলো টানা টাচটা করতে গিয়ে যদি ছিটকে আসে কাচটা ভেঙে যাওয়ার ভয় থাকে, সেই জন্য। আর এই ফ্রিজের তারটা না ইঁদুরে কেটে দিয়েছে, প্লাগের যে তারটা হয় সেটাকেও আবার ঠিক করতে হবে, খালি খরচার ওপর খরচা। এখনও ইলেকট্রিকের কাজ দোকানে বাকি রয়েছে, কাঠের কাজ তো আধখাঁচা হয়ে পড়ে রয়েছে, পুরোটা করেনি। ফলসিংয়ের কাজটা এখন বললাম দরকার নেই, আগে দোকানটা চালু করি, তারপরে ফলসিংয়ের কাজ হবে। একসঙ্গে এতগুলো টাকা পয়সা খরচ করার কোনো মানে হয় না, ঠিক আছে। সেই কারণে তোমরাও দেখেছো দোকানের কতদূর কী হয়েছে, পুট্টির কাজটা হয়ে গেছে, এখনও রঙের কাজ বাকি, ইলেকট্রিকের কাজ বাকি, সব কিছু হবে গোছাতে গোছাতে।
Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। চলো আজকে অনেকটা বেলা থেকে ব্লগটা শুরু করলাম, বাজে এখন প্রায় দুটো দশ, থাকি অনেকটা বেলা থেকে শুরু করলাম। চলো বিকেলবেলা একটু বেরোনোর ইচ্ছা আছে, এখন দেখি যদি বেরোতে পারি, শরীরটা ভালো থাকে তাহলে। তো প্রেশারটা আপ ডাউন করছে, চোখ মুখ দেখেই তো তোমরা বুঝতে পারছো। তো যাই হোক চলো, গ্যাস শেষ হয়ে গেছে, কালকে সব খাবার কেনা কেনা এনেছিল সকালবেলা থেকে সারাদিনই কেনা। আজকেও দাদা বললো যে কি নিয়ে আসবো, গ্যাসটা আজকে দেওয়ার কথা ছিল, এখনো এসে পৌঁছায়নি। তো এখন কি করবো, বেলা তো অনেক হয়ে গেছে, দুটো বাজে। তা চাল ভিজিয়ে রেখেছিলাম, আমি বললাম তাহলে এক কাজ করি, ইন্ডাকশানটা বের করি, ভাতটা আমি ঘরে করে নিচ্ছি, আর কিনে নিয়ে আসো মাছ হোক সবজি হোক যেটুকু কিনে নিয়ে আসবে, ভাতটা আমি করে নিচ্ছি। অর্ডার দেওয়া আছে খাবারটা, ভাতটা কিনে আনা গেলে হয় না বেকার, সেই জন্য ঘরে আমি ইন্ডাকশানে এটা করে নিচ্ছি। আর এই যে সুপ্রীতি কার্টুন দেখতে এই গরমের সামনে যাবি না, আমার গরমে যাবি না। চলো ইন্ডাকশানে একবার ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই। আর ফ্রিজ ফ্রিজ সব পরিষ্কার করে এসেছি, পাচ্ছিলাম না, শরীর খুব খারাপ লাগছে, সব পরিষ্কার করে সাবান জল ফল ওই নোংরা লেগে আবার চেঞ্জ করলাম, জল ঢেলে ঢেলে আরও শরীরের অবস্থা আমার খারাপ হয়ে গেছে। সর্দি থেকে উঠলাম, এবার প্রেশার মানে একটা না একটা চলতেই থাকছে। তো যাই হোক চলো, তারপরে সব ঠাকুরের এক গাদা সব বাসন টাসন সব মেজে নিলাম, প্রদীপ প্রদীপগুলো সব একবার ব্যাক ক্যামেরা তোমাদের দেখাই। এই যে ভাত এখানে হচ্ছে দেখো, ইন্ডাকশানেই বসিয়ে দিয়েছি,
দেখা বাচ্চা আমাকে না
এখনো হয়নি হয়নি হয়নি, চলে যাও। গরম নিয়ে খেলে না বাচ্চারা, সবাই দেখছে।
বাস মা, আপনার বাবা ঠিক এনেছে, আলু এনেছে,
পুঁই শাকের একটা চচ্চড়ি, চিকেন আর হচ্ছে ভোলা মাছের ঝাল এনেছে, আর স্যালাড একটু কাটলাম, ওদিকে পাপা খাচ্ছে দেখা।
বাবা খাচ্ছে।
তো চলো মার্কেটিং করে নিয়ে এসেছি, লাস্ট সপ্তাহের সব মার্কেটিং আর কি পয়লা বৈশাখের জন্য। তো কী কী এনেছি চলো দেখাই। এর আগে ফার্স্ট ক্ষেত্রে যেগুলো কিনেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তখন এনেছিলাম দাদার দাদার হচ্ছে ট্র্যাক স্যুট মানে track pant, track T shirt, তারপরে হচ্ছে কী কী দাঁড়াও দাঁড়াও, মেয়ের হচ্ছে টি শার্ট, মেয়ের হচ্ছে হাফ থ্রি কোয়ার্টার প্যান্ট, সব মেয়ের জিনিসগুলোই বেশি আনা হয়েছিল।
সবাই দেখতে পাচ্ছ?
আর আমার তখন কিছু কিনিনি, সেই জন্য লাস্ট সপ্তাহে আমার ঠাকুরের, দাদা আর মায়ের এগুলো সব নিয়ে এসেছি। তো কী কী নিয়ে এসেছি চলো একবার এক ঝলক তোমাদের দেখাই। তো চলো সবার প্রথম আমি কী দিয়ে শুরু করবো, সবার প্রথম আমি আমার মায়েরটা দিয়ে শুরু করছি। এই যে মা এরকম ধরনের হালকা ছাপা শাড়ি খুব পরে, অ্যাশ কালারের সাথে এরকম পাড় দিয়ে ছাপা শাড়িটা খুব ভালো লাগলো আমার, হালকা কালার। আর মা ছাপাই বেশিরভাগ পরে বাড়িতে, এগুলো পরতে পারবে সেই জন্য এই একটা মায়ের এটা, আর এই একটা দেখো ব্লাউজ, এর সঙ্গে ছোটো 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 ফুল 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 এর সাথে ম্যাচিং করে এই গেল মায়ের, ঠিক আছে। তোমরা বলবে কিন্তু কোনটা কেমন লাগলো। আর ফ্যান চলছে, একটু নয়েজ মনে হয় আসবে তাও, এই যে ঠিক আছে। এই যে এই একটা
হুম।
সব সময় পরার এই যে টিপ টিপ জামা, ঠিক আছে। এই একটা, আর এই যে সুপ্রীতি দেখা একটু, সুপ্রীতির দিকে একটু উঠে আমার দিকে ঘোর, একটু দেখিয়ে দিই ওকে। এই যে এই একটা এইটা আর এই যে মেরুনটা একসঙ্গে দুটো নিয়েছি কালকে, একটুখানি গলাটা খাপাতে হবে। এই দুটো হচ্ছে, পেছন দেখা যাবে না, বসে পড়ো বসে পড়ো। এই দুটো হচ্ছে মেয়ে, ঠিক আছে। আর মেয়ে তো আগের দিন দেখিয়েছিলাম টি শার্ট হাফ প্যান্ট ওগুলো রয়েছে, ওগুলো বাইরে বেরোনোর জন্য, আর এগুলো ঘরে ঘরের মানে থাকার জন্য। এসিতে যেহেতু শোয়ে কিছু না পরিয়ে খালি গায়ে ঠান্ডা লেগে যাবে, সেই কারণে এইগুলো হচ্ছে ওর ঘরে পরার জন্য, ঠিক আছে। এই গেল।
মা
এরপর হচ্ছে আমার নাইটি সব full sleeve, three quarter sleeve দেখেছো এর আগে, নতুন অনেকগুলোই রয়েছে, তাই এই গরমে তো ফুল স্লিভ পরা অসম্ভব, ওইগুলো ওইভাবেই পরে রয়েছে, কাপ্তানও অনেকগুলো রয়েছে। গরমে আমি স্লিভলেসটাই বেশি পছন্দ করি, কারণ অনেক কমফোর্টেবল মনে হয়, সেই জন্য এই একটা দেখো স্লিভলেস, এই রংটা খুব ব্রাইট লাগে ওই জন্য নিলাম। আর যাই হোক ইয়েলো কালারটা বেশ ভালো লাগছে, আর কাপড়টাও খুব খাঁটি কাপড়। গেল। তারপর এই একটা, এই ব্লাউজগুলো আমি অনেক খুঁজেছি, কারণ এই জিনিসগুলোর সাথে না অনেক রকম শাড়ি পরা যাবে, যেহেতু এই বর্ডারটা দেওয়া রয়েছে, তারপরে পিঙ্ক কালারের সাথে ব্লু যাবে, ইয়েলো যাবে, তারপরে হালকা হোয়াইট কালার যাবে, অনেক কালারের সাথে কম্বিনেশনে পরা যাবে, সেই জন্য এই একটা নিয়ে নিলাম ব্লাউজ পিঙ্কের। এই এটা এই যে গ্লাস হাতা, ঠিক আছে, এই গেল। আর এই গেল জামদানিটা, এই যে আমার গ্রিন মাল্টি কালারের এরকম রয়েছে জামদানি, মাল্টি কালারের তোমরা মনে হয় দেখেছো এর আগে আমার ছবিতে অনেকবার। তাই এই কালারটা এক কালারে ছিল না আমার, এটা বাসন্তীর সাথে ইয়েলো একটা খুব খুঁজছিলাম কিন্তু পেলাম না, যাই হোক এক কালারের পেলাম। এইটার সাথে পিঙ্ক কালারের ব্লাউজটা দিয়ে পয়লাবৈশাখে যদি পরি ভালো লাগবে, কেমন লাগবে তোমরা বলবে, ঠিক আছে, টিয়া কালারের। আর এটা কিন্তু হার্ড ঢাকাই, এটা সফট না, প্রচুর শাড়ি আমার সফট, প্রচুর, মানে প্রায় উনিশ থেকে কুড়িটা মনে হয় আমার ঢাকাই জামদানি, এই যে এরকম, ঠিক আছে। কেমন লাগছে তোমরা বলবে, ঠিক আছে। প্রত্যেকটা এই গেল আমার এটা। এইবার আসছে এই যে দাদা, দাদা অ্যাশ কালারটা খুব পছন্দ করে, তোমাদের দেখেছো যতবার আমি যাই অ্যাশ কালারের জিনিস, পুজো বলো অকেশন বলো সে যাই বলো পয়লাবৈশাখ বলো, এই কালার একটা থাকবে, খুব পছন্দ। আর এত সফট কাপড়টা, এত নরম না, ভীষণ মানে ভালো লাগবে ওর গায়ে। এই যে এই একটা নিয়েছি, আর সাথে এই একটা নিয়েছি, ঠিক আছে, টু এক্সেল, সেই জন্য কালারটা খুব সুন্দর বলে নিয়েছিলাম। দাদা এর আগের দিন দুটো এনে দিয়েছিলাম, দুটো পরে ফেলেছে, তাই আজকেও পরে ফেলছিল, গায়ে ফিট হচ্ছে নাকি দেখতে গিয়ে পরে ফেলেছে, আমি খুলিয়ে দিয়েছি। পয়লা বৈশাখে নতুন বছরের দিন পরবে না, খোলো খোলো টান মেরে খুলে দিয়েছি। তো যাই হোক চলো, এই গেল আমাদের, দাঁড়াও করে না, এই গেল আমাদের সবার। আর এই যে এই টিপের পাতাটা সোনা পছন্দ করেছে, এই একটা ওর জন্য, ও যেহেতু আজকে কিছু নেয়নি ওর জন্য এইটা, দাঁড়াও।
বিস্কুটটা পরে দেখাবো, বিস্কুটটা
আর এই একটা পিঙ্ক কালারের লিপস্টিক, না লিপ পরে দেখা হয় না, এরকম করে দেখা হয়, ভেঙে যাবে এই যে কালার হালকা, ওই যে ওদের দেয়
দেখাচ্ছি, দেখ আমাকে দেখা না, আমাকে।
চলো, হ্যাঁ এই যে এই কালারটা, ঠিক আছে। করে এর আগের দিন কী কী এনেছিলাম ঠাকুরের সেট, সেইগুলো তোলা রয়েছে। একটা শুধু পরেছিলাম দোলের দিন, একটা পরিয়ে দিচ্ছি, সেইটা বাদ দিয়ে বাদ বাকি যা যা রয়েছে আবার আজকে যা যা এনেছি পয়লা বৈশাখে পরার জন্য লক্ষ্মী ঠাকুরের বা মানে গোপু সোনা, সব তোমাদেরকে একদিন স্নান সেরে এসে সকাল সকাল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে। আর চলো এই তো গেল সব কিছু। আর আর এবেলাও খাবার নিয়ে এসছে কিনে, ঘুগনি আর লুচি, ঠিক আছে, টেবিলে রয়েছে। চলো আর বিছানা ফিছানা ঝাড়বো, আগে খাই, অনেক কাজ আছে, ফ্রেশ হবো, তার মধ্যে এগুলো সব গোছাতে হবে। এক ঢাল জিনিসপত্র সব বের করেছি, এগুলো সব তুলি আগে। চলো শুভ সকাল বন্ধুরা, তো চলে এসেছি তোমাদের সামনে। কালকে ভিডিওটা শেষ করতে পারিনি সেই জন্য, তো চলো এখন চলে এসেছি ঠাকুরের যে জিনিসগুলো বলেছি স্নান সেরে এসে তোমাদের দেখাবো, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ এখন কাঁচা কাপড় পুজো দিতে বসেছি, ঠিক আছে, সেই জন্য তোমাদেরকে একদম একবারে দেখিয়ে দিয়ে তারপর পুজোটা দেবো। কারণ কালকে বলেছিলাম তোমাদের কাঁচা কাপড় থাকলে তোমাদের দেখাবো, দেখানো হয়ে উঠছে না অনেকদিন ধরেই। তো চলো কালকের যেগুলো আর আগের যেগুলো এনেছি ঠাকুরের, সেগুলো পয়লা বৈশাখের ড্রেস সব দেখিয়ে দিই। চলো এগুলো, এই প্যাকেটটা হচ্ছে আমার আগের বার যা যা এনেছিলাম সেইগুলো। তো চলো একটা ড্রেস তো গোপুসোনাকে পরিয়ে দিচ্ছি, এই যে এই একটা, এই একটা পিঙ্ক, এই একটা রেড, এই একটা অরেঞ্জ আর এই একটা ইয়েলো। এই চারটে হচ্ছে, এর আগের বার পাঁচটা এনেছিলাম, একটা ভেঙে দিয়েছি ঠাকুরের, আর এইটা কালকের এনেছি হচ্ছে এই এই একটা রেড আর এই একটা পিঙ্ক গেল। আর এই দুটো হচ্ছে লক্ষ্মী ঠাকুরের জন্য সুতি নিয়েছি এটা আর এই একটা। তো এই যে দেখো ফুলের মধ্যেই রাখলাম প্রচুরগুলো জিনিস। তো চলো পয়লা বৈশাখে সবার কেনাকাটা ডান, তোমাদেরকে তো সামনে দিয়ে দেখিয়েছি তা ভিডিওটা, তা এইভাবে একবার দেখিয়ে দিলাম কী কী আছে। চলো তা এখানে রয়েছে তো দেখালাম তোমাদের কালকে মায়ের শাড়ি আর ব্লাউজ, এটা মেয়ের একটা টেপ জামা রেড কালারের দেখিয়েছি খুলে, আমার নাইটিটাও দেখিয়েছি, এটা আগের বার যে কিনেছিলাম সেটাও দেখিয়েছি তোমার। আর এই সেটটা তোমাদের খুলে আমি পরে দেখাবো, যেদিন পরবো সেদিন দেখিয়ে দেবো। এটা একটা অ্যাঙ্কেল লেন্সের লেগিংস আর এটা একটা কুর্তি, ঠিক আছে, এই যে সামনে এরকম কাঁথার কাজ করা। আর এটা দাদার টি শার্টটা, এটা বাবার টি শার্ট আর এটা বাবার পাঞ্জাবিটা।
আর এটা তো আমার শাড়িটা সবুজ রঙের, কালকেই দেখিয়েছি তোমাদের। তো চলো।
এই পুরোটা খুলবো না, এরকমভাবে দেখাবো। এই এই যে লেন্থ এটা, আর এই যে হাতাটা হচ্ছে এই যে হাফ স্লিভ, দেখা দেখা
দেখাবো, দেখা না।
ঠিক আছে?
হুম, ঠিক আছে।
তো দাঁড়াও দাঁড়াও, এটা বের করছো কেন?
এটা আমি রং, আমি তাতে রং করতে।
এটা বের করে দেখায় না, না এখন না, দাদুকে দেওয়ার পর দাদুকে চাইবি, দাদু এটা আমায় দেবে, রং করবো তখন, ঠিক আছে? এখন না।
তুই তো আমাকে দিতে দিস না।
তো তোমাদের সাথে ভিডিওটা যেহেতু একদম পরশু দিন থেকে চলছে, সেই জন্য আজকে ভিডিওটা আমি এখানে রাখছি।
তুই আর ফাইভ I
আজকের মতো tata, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছে। Bye bye, কেটে দাও।
bye bye.